বিসমিল্লাহির রহমানির রহিম। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। সাদাকাল্লাহুল আযীম। বাংলাদেশ খেলাফত যুব মজলিস ফরিদপুর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিল তাকওয়া অর্জনে মাহে রমজানের ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিলে সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট রয়েছেন দক্ষিণবঙ্গের সর্বজন শ্রদ্ধেয় আলেমে দ্বীন, বর্ষিয়ান আলেমে দ্বীন, বাংলাদেশ খেলাফত মজলিসের অভিভাবক পরিষদের অন্যতম সদস্য শাহ হজরত মাওলানা শাহ আকরাম আলী সাহেব উপস্থিত রয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় নায়েবে আমির হজরতুল আল্লাহ মাওলানা হেলাল উদ্দিন সাহেব আরও উপস্থিত রয়েছেন। বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সম্পাদক হজরত মাওলানা মুফতি শারাফত হুসাইন সাহেব উপস্থিত রয়েছেন। হজরত মাওলানা আবুল হুসাইন সাহেব সহ সভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখা আরও উপস্থিত রয়েছেন। মুফতি মাহমুদ হাসান ফায়েক সাহেব সহসভাপতি বাংলাদেশ খেলাফত মজলিস ফরিদপুর জেলা শাখার ও ফরিদপুর জেলা শাখার যুব মজলিসের নেতৃবৃন্দ ও অন্য অন্য দলের নেতৃবৃন্দ সামনে উপবিষ্ট রয়েছে রয়েছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এই মাসকে আল্লাহ তাআলা তাকওয়ার মাস ঘোষণা করেছেন, ধৈর্যের মাস ঘোষণা করেছেন। এই তাকওয়ার মাসে তাকওয়া অর্জন করাই আমাদের কর্তব্য। তাকওয়া অর্জনের মাধ্যমে মানুষ আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব অর্জন করতে পারে, সেই কথা কোরআনেও বলা হয়েছে। পাশাপাশি আমরা তাকওয়াকে পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠিত করতে পারব যদি আমাদের মাঝে, আমাদের দেশে ইসলাম প্রতিষ্ঠিত থাকে, খিলাফত প্রতিষ্ঠিত থাকে, তাহলে প্রকৃত তাকওয়া অর্জন করা সম্ভব। আমরা যদি প্রকৃত পক্ষে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না করতে পারি, তাহলে প্রকৃত পক্ষেও আমরা তাকওয়া অর্জন করতে পারবো না। তার কারণ হলো মাহে রমজান আসছে, এখনো বেহায়াপনা, অশ্লীলতা, বেপর্দা ওই বেপর্দা চলছে, মার্কেটে ঢুকলেই বিভিন্ন রকমের বেহায়াপনা দেখা যায়, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি চলছে, বাংলাদেশের মানুষ নাভিশ্বাস শুরু হয়েছে, ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এহেন মুহূর্তে একটাই, সেটা হলো তাকওয়ার অভাব। যারা এই বাজারের পণ্যকে কুক্ষিগত করছে তাদের মধ্যে তাকওয়া না থাকার কারণে সত্যিকারে তাকওয়া অর্জন হলে বাংলাদেশের মানুষ কোনো রকমই কোনো খাওয়া দাওয়া এবং বসবাসে অযোগ্য হতে পারত না। আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিগত ফ্যাসিস্ট সরকার এই দেশে ভারতীয় পণ্যকে বাজারজাত করেছে, বিভিন্ন রকম ষড়যন্ত্র করে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি করছে। এখনো অনেক কিছু আমরা বঞ্চিত অবস্থায় আছি। সেই ফ্যাসিস্ট সরকার বারবার সবল দিয়া এদেশের মানুষের জানমাল নিরাপত্তা নিশ্চিত করতে দিচ্ছে না। এমনকি আমি তত্ত্বাবধায়ক সরকারকে আরও বলবো, আপনার অবস্থান থেকে জনগণের কল্যাণে আপনি কাজ করুন, আপনার পিছে এই দেশের মুসলমানরা আছে, সে যে দল করুক না কেন কিন্তু আপনার সাথে আছে। যখন মানুষের কল্যাণে, দেশের কল্যাণে আপনি কাজ করবেন, আপনার সাথে আমরা আছি। এই যুবকরা, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যুবদল হোক, যুব মজলিস হোক, যুব আন্দোলন হোক, জামাত ইসলামের যুব দল হোক, যারাই হোক না কেন, তারা সবসময় সত্যের পথে সন্ধানী, সত্যকে তারা বুঝতে চায়, সত্যকে সহযোগিতা করতে চায়, সত্যের জীবন, সত্যের জন্য জীবন দিতে চায়। আমার কথা দলমত নির্বিশেষে এসেছে, ঐক্যবদ্ধভাবে আগামী দিনে বাংলাদেশকে একটি সুন্দর, সুষ্ঠু, ন্যায় ইনসাফকার ইনসাফের ভিত্তিতে একটি দেশকে আমরা উপহার দিতে চাই। সেই জন্য যুবকদের প্রয়োজন। যুবকরা যদি মাঠে নামে, আমরা দেখেছি পাঁচই আগস্টের অবস্থান, ছাত্র যুবক জনতা মিলে এই দেশের সতেরো বছরের জগদ্দল পাথরের মতো যিনি মানুষের উপরে জুলুমের স্টিম রোলার চালিয়েছিল, তাকে বিদায় দিতে বাধ্য হয়েছে। আমার আহ্বান, আগামী দিনে যদি আমরা রাজপথে থাকতে পারি, প্রয়োজনে লড়তে দিব, জীবন দিব, টাকা দিব, পয়সা দিব, রাজপথ ছাড়ব না। যুব মজলিসকে আমি বলছি, বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে যে কোনো সময় যে কোনো অবস্থায় তোমরা আহ্বান করলে তোমাদের পাশে আমরা দাঁড়াবো ইনশাআল্লাহ।
তাই আর কথা লম্বা না করে আপনাদের কাছে উদারত আহ্বান রাখবো, আপনারা কাজ করুন, গায়ে গায়ে মিলে মতের সাথে একমত হয়ে আমরা এখন আর কোনো ভেদাভেদ নয়, আমরা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সাথে সাথে ইমান ইসলাম দিন কায়েমের এই সংগ্রামের আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি।